আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব শোল মাছ চাষ পদ্ধতি নিয়ে, কিভাবে নিশ্চিত আপনারা শোল মাছ চাষে লাভ করতে পারবেন, আপনার মাছকে দ্বিগুণ দ্রুত বড় করতে পারবেন যেভাবে, যে কৌশলে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর কারো ভালো মানের উন্নত জাতের ভিয়েতনামি এবং দেশি শোল মাছের পোনা প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে কথা বলছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমার মাছের নার্সারি প্রজেক্ট আছে, শোল মাছের পোনা ছাড়াও অন্য অন্য সকল প্রজাতির মাছের পোনা আমি নার্সিং করে সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। তো আপনারা যদি শোল মাছ চাষে নিশ্চিত লাভ করতে চান তাহলে কিছু বিষয় আপনারা খেয়াল রাখবেন। প্রথম যেটা হলো, পোনা কেনার সময় দেখবেন এই পোনাটা ফিট খাবার খায় কিনা। দরকার হয় আপনি যাবেন, যে নিজে ফিট খাবার খাইয়ে দেখে তারপরে পোনাগুলো ক্রয় করবেন ওইরকম বিশ্বস্ত লোক থেকে। তারপর যেটা করবেন, ভালো পুকুর সিলেক্ট করবেন। পুকুরের পানির গভীরতা যেন 5-6 ফিট থাকে, পুকুরে ময়লা আবর্জনা একটু কম থাকে, এরকম পুকুর সিলেক্ট করে প্রতি শতকে 150 গ্রাম করে ইউরিয়া, টিএসপি, সাতশো খোল এগুলো ছিটিয়ে দিবেন। লাস্টে চুন ব্যবহার করবেন শতকে 400 গ্রাম করে। তারপর মাছ ছাড়া একদিন দুই দিন আগে প্রতি শতকে 400 গ্রাম করে লবণ পানি দিয়ে গুলে ছিটিয়ে দিবেন। তারপর হলো আপনি পুকুরে 3-4 কোনা দিয়ে কতটুক জায়গা করে কচুরি, বড় বড় যে চুলের মতো কচুরি পাওয়া যায় বিলের মধ্যে, তো এই কচুরিগুলো এনে এরকম গোল গোল করে ঘর করে দিবেন। তো মাছগুলো ক্রয় করার পর পুকুরে ডাইরেক্ট সরাসরি কালচার করতে পারবেন। 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি এই সাইজের পোনাগুলো প্রতি শতকে 150, 200, 250, 300 পিস পর্যন্ত কালচার করতে পারবেন। তো মাছের খাদ্যটা দিবেন, এটাই হচ্ছে মেন নিয়ে। আপনি যে খাদ্যটা দিবেন প্রোটিন দেখবেন সর্বনিম্ন 33% যেন থাকে, ব্র্যান্ডের কোম্পানির খাদ্য কিনবেন। তো এখানে কোম্পানির নাম বললে ঠিক হবে না, তো পার্সোনালি নক দিয়েন, নাম বলে দিব। আর প্রোটিন ফিড খাওয়াবেন, যে ফিডটা দিবেন ফিটের সাথে ভিটামিন সি, মাল্টিভিটামিন, এনজাইম এগুলো নিয়মিত ব্যবহার করবেন। প্রতি কেজি খাবারের সাথে 1.5 গ্রাম করে এই ওষুধগুলো ব্যবহার করবেন সবসময়। আর যেটা করবেন, আর আলাদা যদি একটা পুকুর থাকে, ওই পুকুরে সাদা মাছের রেণু ডিম ছেড়ে আপনি 1 ইঞ্চি বা 1 কর 1.5 কর এরকম সাইজ করে আপনার ওই শোল মাছকে মাঝে মাঝে খাইতে দিবেন।
তো এভাবে যদি চাষ করেন দেখবেন মাছের গ্রোথ অনেক তাড়াতাড়ি আসতেছে, খুব তাড়াতাড়ি বড় হবে। অল্প খরচে আপনার মাছকে আপনি দ্রুত বড় করতে পারবেন। আর আপনারা জানেন বাজারে শোল মাছের পাইকারি রেট হচ্ছে 400, 450, 500 টাকা অনেক জায়গায় বিক্রি হয়। তো দেখবেন যে 200 টাকার কমে 1 কেজি মাছ আপনারা এইভাবে উৎপাদন করতে পারতেছেন। তো বাংলাদেশ আধুনিক হয়েছে, সব জিনিস সব জায়গাতে আপনারা জানেন। বর্তমানে অধিক ঘনত্বে আমরা শিং মাছও চাষ করাচ্ছি। মাত্র 15-20 শতক পুকুর থেকে 200-300 মণ পর্যন্ত শিং মাছ উৎপাদন হয়। যে পাইকাররা কিনে নিয়ে আসে তাদেরকেও যদি ফোন দিয়ে জিগান, তাদের নাম্বার ভিডিওতে দেওয়া থাকে পাইকারদের, তো তাদের কাছ থেকে আপনারা তাদের কাছে মাছও বিক্রি করতে পারবেন। প্লাস ফোন দিলে তারা তাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বলবে যে আসলে কি সম্ভব কিনা, 20 শতক 30 শতক পুকুর থেকে 200-300 মণ শিং মাছ ক্রয় করে তারা, তো এটা কি সম্ভব কিনা তাদের সাথেও আলাপ করে দেখবেন। তো যাদের 10-15 শতক পুকুর আছে, পরিষ্কার গাছপালা পাতা টাতা পড়ে না, এইসব পুকুর থাকলে আমি পরামর্শ দেব যে আপনারা শিং মাছ চাষ করুন এককভাবে। নিয়মিত কিছু ওষুধ দিতে হয়, এগুলো যদি দেন তাহলে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।